বেলপুর গ্রামে থাকতো এক রমেশ। রমেশের ছিল একটি বউ আর একটি পুচকু মেয়ে। তাদের অবস্থা কিন্তু ততটা সচ্ছল ছিল না, তবে তাদের পরিবারে ছিল বেশ সুখ শান্তি। রমেশের বউ মেয়েকে সবসময় আদর্শ হতে বলতো, ভালো ভালো শিক্ষা দিত। তবে তাদের অবস্থা ছিল বেশ খারাপ। তাদের দিন আনতে পান্ত পুরায়। একদিন তার মেয়ে বলল, মা, আমাকে নতুন জামা কিনে দিবে না? আর আমাদের কোরবানির ঈদে গরু কিনে আনবে না? কি হলো মা, বলছো না কেন? হ্যাঁ বাবা হ্যাঁ, যদি আমাদের ভাগ্যে থাকে তবেই আমরা কিনে নিয়ে আসব। ঠিক আছে, তাহলে আমি আমার বান্ধবীদেরকে গিয়ে বলি নতুন জামা কিনবো আমরা। হ্যাঁ হ্যাঁ, যা তুই বল। মা ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি যাচ্ছি, ওদের সাথে খেলা করব আর ওদেরকে বলবো। এই বলেই টুম্পা মায়ের কাছ থেকে তার বান্ধবীদের কাছে চলে এলো। আর মা বলল, এ কি কপাল, মেয়েটা বড় হচ্ছে দিন দিন, মেয়েটার তেমন কোনো জামা কাপড় নেই, আর কি করেই বা ওর বাপ কিছু কিনবে? ওর বাপ তো আর কোনো কাজের সাথে কিছুক্ষণ পর তার শ্বশুর এসে বলল তাকে কিছু টাকা দেওয়ার জন্য। তখন সে বলল, কোথায় পাবো বাবা টাকা আমরা? আমাদের এই অভাবের সংসার, দিন আনতে পান্ত পুরোয়। আমার মেয়েটাকে এবারই একটু জামা কিনে দেব সেই সামর্থ্যও আমাদের নেই। আপনার ছেলে তো সব জায়গায় ঋণ করে ভরে রেখেছে, সারাদিন তো শুধু ঘুমিয়ে থাকে। এই বলে টুম্পার মা ঘরে এসে দেখে তার স্বামী শুয়ে আছে আর বলে, হায় কপাল, একটা ঈদ আসছে আর সে পড়ে পড়ে ঘুমোচ্ছে। তখন গিন্নিকে দেখে বলল, কি গিন্নি, কি হয়েছে তোমার? এত চিন্তা করছো কেন? তোমার তো কোনো চিন্তার দরকার নেই, না খেলে আর কি হবে, খেও না। গিন্নি বলল, আমাদের তো একটা মেয়ে আছে, মেয়েটা বড় হবে, তার বিয়ে দিতে হবে। তোমার তো দেখি মাথায় বুদ্ধি হবে না, পড়ে পড়ে ঘুমোলো কি? মেয়েটার একটা জামা নেই, কি পরবে ঈদে বলো তো? তখনই টুম্পা ঘরে এলো আর তার বাবাকে বলল, বাবা আমার জন্য একটা লাল টুকটুকে জামা কিনে এনো তো, আমার না খুব পরতে ইচ্ছে করছে। ওই যে রনি, ওরা সবাই নতুন জামা নিয়েছে। তখন বাবা বলল, ওরা নিয়েছে তো কি হয়েছে, ওদের সাথে কি আমাদের তুলনা আছে? ওদের নানা বাড়ি থেকে খালা বাড়ি থেকে অনেক কিছু দেয়, তোমার তো আর নানা বাড়ি খালা বাড়ি থেকে কিছু দেয় না। তখনই টুম্পার মা বলল, এসব কথা কি এখন তোমার বলতে হবে? তুমি তোমার মেয়েকে কি দেবে সেটা ভাবো। ঈদ আসছে, ঘরে কিছুই নেই, শ্যামাই নেই, গোস্ত নেই। অভাবের সংসারে শেষ পর্যন্ত টুম্পার একটা গরু ছিল, সে গরুটাকে শেষ ভালোবাসতো, কিন্তু তার বাবা সেই গরুটাও বিক্রি করে দিতে লাগলো। তার মা বলল, এটাই তো আমাদের শেষ সম্বল, এটা বিক্রি করে আমরা কি করব, কিভাবে চলবো, তুমি এটা নিও না, আর এটা নিয়ে গেলে আমাদের পুরো সংসারটাই নষ্ট হয়ে যাবে। তখন টুম্পা বলল, বাবা তুমি এই আমার গাভীকে নিচ্ছ কেন? এ তো আমার অনেক ভালো, তুমি এটাকে নিও না, ও আমার অনেক। কিন্তু টুম্পার কথা তার বাবা শুনল না, আর টুম্পা কান্না করতে লাগলো। অভাবের জন্যই তার বাবা এই গাভীটা বিক্রি করে দিয়েছে। কিন্তু টুম্পার বড্ড কষ্ট হচ্ছিল, কিন্তু কি আর করার, টুম্পার ঈদের দিন আর নতুন জামা পরা হলো না। তাদের বাসায় শ্যামাই আর আনতে পারলো না তার বাবা, কারণ পাওনাদার টাকাগুলো সব নিয়ে নিয়েছে। এভাবেই হয়তো অনেক গরিব মানুষের ঈদ কেটে যায়, তাদের জামা কেনারও সামর্থ্য থাকে না, আর সেমাই চিনি তো দূরে থাক। আল্লাহ হাফেজ বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ।